নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে, অসমে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ট্রেন পরিষেবা ব্যাহত হয়ে পড়েছে। রেল লাইনে ধসের জন্য অসমে ট্রেন চলাচল ব্যাহত। তবে ধসের কারণে পাঁচ থেকে ছ ঘন্টা দেরিতে চলছে আগরতলা চেন্নাইগামী ট্রেন। এনএফ রেলের তরফে বারো ঘন্টা ট্রেন চলাচলের বন্ধের বিজ্ঞপ্তি ইতিমধ্যেই জারি করা হয়েছে। তবে সরাসরি সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, অসমে রেল লাইনে ধসের জন্য প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা দেরিতে চলেছে ট্রেন, এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছ সেখানকার?
দেখো শতাব্দী, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের মধ্যে যে বিচিত্র ছবি দেখা যাচ্ছে, একদিকে প্রচন্ড গরম, গরমের কারণে নাজেহাল হয়ে পড়ছে দেশবাসী, রাজ্যবাসী, আবার অন্যদিকে দেখা যাচ্ছে কোথাও কোথাও ঝড় বৃষ্টির প্রকোপে আহ বানভাসী রূপ, আবার কোথাও ধস নেমে আহ ভূমিধসে বিপর্যস্ত হচ্ছে জনজীবন। এমনই ছবি কিন্তু এবার ধরা পড়লো অসম, পার্শ্ববর্তী রাজ্য অসমে। যেমনটা আমরা গত কয়েকদিন ধরে যে রিপোর্ট পাচ্ছি, আহ দেখো সামান্য বৃষ্টির জন্য আমরা যখন তীব্র অপেক্ষায় রয়েছি, সেই জায়গায় অসমের হালকা বৃষ্টিতে আহ ভূমিধস শুরু হয়ে গেছে। আর এই ভূমিধসের কারণে আহ যে রিপোর্ট রেল দপ্তর থেকে জানা যাচ্ছে, নিউ হারাঙ্গা যাও এবং জাতিঙ্গা রামপুর রেল স্টেশনের মাঝামাঝি রেল লাইনের মধ্যে ধস পড়েছে। মাটি ধস পড়ার কারণে ট্রেন চলাচলে ভীষণ সমস্যা হচ্ছে, কারণ ট্রেন রেলের যে ট্র্যাক রয়েছে সেই ট্র্যাক অধিকাংশটাই মাটি ধসের কারণে চাপা পড়ে রয়েছে। আর যদিও সেই কাজ রেল দপ্তরের পক্ষ থেকেও চলছে, উদ্ধারের ক্ষেত্রে তড়িঘড়ি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারপরও এত দ্রুত এত ধস যেগুলো পড়েছে মাটি তা সরিয়ে ফেলা সম্ভব হচ্ছে না। কারণ একদিন সরালেই তোমার পরের দিন দেখা যাচ্ছে যে রাতের বৃষ্টিতে আবারও পুনরায় যাতার তাই অবস্থা হয়ে পড়ছে। আর তাতে করে সাধারণ রেল চলাচলে একটা ব্যাপক প্রভাব পরিলক্ষিত হয়েছে। ইতিমধ্যে এনএফ রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন যে দ্রুত মেরামতের কাজ চলছে ইতিমধ্যে। তবে হ্যাঁ, মাঝে মাঝে বৃষ্টি চলছে, প্রতিকূল আবহাওয়া রয়েছে, তার জন্য বিঘ্ন ঘটছে কাজে। রেল লাইনের এই যে সমস্যা তৈরি হচ্ছে তার জন্য সন্ধ্যে ছটা থেকে পরদিন সকাল ছটা পর্যন্ত, অর্থাৎ বারো ঘন্টার জন্য ওই ট্র্যাকে রেল চলাচল বন্ধ রাখা হচ্ছে। আরো একবার বলে রাখি, হারাঙ্গা যাও এবং জাতিঙ্গা লামপুরের যে মধ্যবর্তী অংশ রয়েছে তার মধ্যেই ধস নামার কারণে সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা পর্যন্ত রেল চলাচল বারো ঘন্টার জন্য ওই লাইনে বন্ধ রাখা হচ্ছে। তাতে কি হচ্ছে দেখো, আমাদের এই উত্তর পূর্বে যদি আমরা একটু ভৌগোলিক ভাবে চিন্তা করে দেখি রেল লাইনের অবস্থান, সেই জায়গাতে দেখা যায় কি যে পাহাড়ের উপরে রেল লাইন হওয়ার কারণে একটা করেই হয়তো ট্র্যাক রয়েছে, অর্থাৎ তোমার আহ সেই জায়গাতে দ্বিতীয় লাইন নেই। অন্যদিকে কি হচ্ছে, অত্যন্ত সরু পাহাড়ের উপর দিয়ে তোমার ধরো হাফলং থেকে শুরু করে লামডিং থেকে শুরু করে এই যে রাস্তাগুলো রয়েছে সবটাই এতটা সরু হওয়ার কারণে একটা ট্রেন যদি দাঁড়িয়ে যায় তাহলে পেছন পেছন সব ট্রেনকে কিন্তু দাঁড়িয়ে যেতে হবে। কারণ কি, যেহেতু অনেক সময় দেখা গেছে যে বড় বড় স্টেশনের আগে।
ছাড়া ছোটখাটো কোনো স্টেশনে যেহেতু দ্বিতীয় লাইন নেই, ব্রডগেজ যেহেতু নেই, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার ট্রেন পাস হতে পারছে না। যেহেতু বারোটা ঘন্টা ধরে কোনো ট্রেনকে আটকে রাখা হচ্ছে, তাহলে কি হচ্ছে, আগরতলা থেকে যে ট্রেন ছেড়ে যাচ্ছে চেন্নাইয়ের উদ্দেশ্যে, যে ট্রেন ছেড়ে যাচ্ছে দিল্লির উদ্দেশ্যে, যে ট্রেন গুয়াহাটি বলো, কলকাতা বলো, যেখানে যেখানে দূরপাল্লার ট্রেন ছাড়ার জন্য প্রস্তুত হচ্ছে, তারাই কিন্তু দাঁড়িয়ে থাকছে। স্টেশন থেকে ছাড়া মাত্রই গন্তব্যস্থলে পৌঁছানোর আগের মুহূর্তে, অর্থাৎ গুয়াহাটি ঢোকার অনেক অনেক আগেই কিন্তু ট্রেন ট্রেনগুলিকে দাঁড় করিয়ে রাখতে হচ্ছে। তাই প্রত্যেকটা ট্রেন এই মুহূর্তে আগরতলা থেকে যেগুলো ছেড়ে যাচ্ছে কলকাতা বলো বা বহিরাজ্যের যে কোনো জায়গার উদ্দেশ্যে, প্রত্যেকটা ট্রেনকে কিন্তু দাঁড়িয়ে থাকতে হচ্ছে কমপক্ষে ছ থেকে পাঁচ ঘন্টা। তাই যাত্রী সাধারণের উদ্দেশ্যে রেল কর্তৃপক্ষের যে আবেদন, এই মুহূর্তে পরিস্থিতি যেহেতু প্রতিকূল নয়, তাই সেই জায়গায় রেল দপ্তর দ্রুততার সাথে কাজ চালাচ্ছে। কিন্তু প্রত্যেক যাত্রীদেরকে হাতে পাঁচ থেকে ছ ঘন্টা অন্তত পক্ষে টাইম হাতে নিয়ে বাড়ি থেকে বেরোতে বলা হচ্ছে। কারণ সেই জায়গাতে ট্রেন চলাচলের ক্ষেত্রে যদি করা হয় রাত্রের সময়টুকুতে, তাহলে বিপদ আরো বাড়বে, যাত্রীদের নিরাপত্তা দেওয়া সেই জায়গায় প্রশ্ন হয়ে দাঁড়াবে রেল রেল কর্তৃপক্ষের তরফ থেকে। তাই সন্ধ্যের টাইমে যেহেতু পাহাড়ি রাস্তা, তার মধ্যে ঝড় বৃষ্টি, তার মধ্যে ভূমিধসের কারণে কোনো কিছুই দেখা সম্ভব হচ্ছে না, ওই টাইমটুকু দাঁড়িয়ে কাজও সম্ভব হচ্ছে না। তাই রেল চলাচল যদি করে তাহলে বড় বিপদ ঘটবে। তাই সেই বিপদের হাত থেকে রক্ষা করার জন্য রেল দাঁড় করিয়ে রাখা হচ্ছে। এই টাইমটুকুতে কোনোভাবেই সেই রাস্তা দিয়ে রেল চলাচল করতে পারছে না, যদিও যায় সেটা কোনো রকমই ধীর গতিতে তাকে পাস করানো হচ্ছে, কারণ পেছন পেছন প্রত্যেকটা ট্রেন দাঁড়িয়ে থাকছে। এই যে সমস্যা দেখা দিয়েছে তাতে করে কিন্তু এক প্রকার যাত্রীদের ভোগান্তি চরমে গিয়ে পৌঁছেছে। যাত্রীরা কিন্তু এক প্রকার নাজেহাল হয়ে পড়েছেন রেলের এই সমস্যাকে কেন্দ্র করে। এখনো বর্ষা আসতে ঢের দেরি রয়েছে, তার আগে বৃষ্টির জন্য যখন হাপিত্যেশ অবস্থা, তখন এই পরিস্থিতিতে হালকা বৃষ্টিতেই হাড়ভাঙা জাটিঙ্গা এলাকাতে ভূমি ধসের যে বিপর্যস্ত পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, তাতে আগামী দিনে বা ভবিষ্যতে রেলের ক্ষেত্রে পরিষেবার ক্ষেত্রে এনএফ এনএফ রেলওয়েকে আরো আরো অনেক অধিক গুরুত্ব সহকারী বিষয়গুলিকে বিবেচনা করতে হবে, এমনটাই দাবি যাত্রীদের পক্ষ থেকে উঠে এসেছে। শতাব্দী।
একদমই সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি সরাসরি। এবং সেই ক্ষেত্রে বলা যায় রেল লাইনে ইতিমধ্যেই যে ভূমি ধসের কথা উল্লেখ করা হয়েছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বলা যায় ধসের কারণে প্রায় ছ থেকে দুঃখিত পাঁচ থেকে ছয় ঘন্টা দেরিতে চলছে আগরতলা চেন্নাইগামী ট্রেন। তবে এক্ষেত্রে গোটা বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যে এনএফ এনএফ রেলের তরফ থেকে কিন্তু গোটা বিষয় সম্পর্কে খতিয়ে দেখা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।